লিখতে হতো 60 টাকা, 10 টাকা দিত আমাকে, লিখতে হতো 60 টাকা তখন।
বন্ধুরা দেখো, আম খাচ্ছি, কাঁচা আম।
তারপর যখন স্যাংশন হলো এই, তখন দিয়ে 6 মাস পর পর টাকা দিত।
আমার হঠাৎ করে আজকে খুব মাথা ঘুরতেছে, আমি নিচে দাঁড়াতেও পারতেছি না, দাঁড়ালেই আমি ঘুরে পড়ে যাচ্ছি, এরকম অবস্থা।
তা প্রথম আমি পেয়েছিলাম 300 টাকা। তখন আমার ভীষণ আনন্দ হচ্ছিল। ওই 300 টাকাও তখন মনে হচ্ছিল 3000 টাকা। তখন ওই টাকাই আমার অনেক উপকার ছিল।
তো দেখো আমার রান্না বাড়া, দুপুরে রান্না করি নাই, অনেকগুলো কাপড় চোপড় কাচতেছিলাম।
আমার খুব অভাব ছিল, আমার দুটো সন্তান, তখন আমার প্রচন্ড অভাব ছিল, কিন্তু তবু আমি ছাড়িনি, আমি কষ্ট করে করেছি।
তো কাঁচা হয়েছে অনেকগুলো কাপড়, সেগুলো এখনো ছাদে।
আজকে আমার বড় ছেলে 60 বছর বয়স হলো, বড় ছেলে তো চাকরি টাকরি পায়নি, বড় ছেলে।
মেয়েকে বললাম একটা আম কেটে দাও, টক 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 খাইলে যদি একটু ভালো লাগে। তো একটা আম কেটে দিল, একটা না দুইটা আম কেটে দিছে, অনেকগুলোই খাইছি। তো এখন একটু রেস্ট করব, দুপুরে রান্না করি নাই, রান্না করতে হবে, কিভাবে রান্না করব বুঝতে পারতেছি না। আম খাচ্ছি একটু, দুপুরে একটু ঘুমাইনি, তোমাদের সবার সঙ্গেই ছিলাম, ঘুমানোর জন্য আসছিলাম কিন্তু ঘুমাতে পারি নাই। এখানে মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে মেখে দিল। মেয়ে গেল দোকানে ডিম আনতে, আর কি কি কিছু জিনিস লাগবে সেগুলো আনতে গেল।
এখন আমি একটু ঢাকা দিয়ে রাখবো। তরকারি থেকে, সবজি থেকে পানি বের হয়ে আসছে, অনেকটাই পানি গলে গেছে। আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ঝোলের পানিটাও দিয়ে দেব। ঝোলের পানিটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ঢেকে রান্না করব। ঢাকনাটা তুলে নিলাম। এখানে আমার ঝিঙ্গে আলুর মাছের ঝোলটা হয়ে গেল।
আর অল্প একটু জাল করে আমি চুলারটা বন্ধ করে দেব। ঝিঙ্গে আলুর তরকারিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। আমি চুলাটা বন্ধ করে দিলাম। এখন আমি তরকারিটা অন্য পাত্রে ঢেলে নেব। তরকারিটা আমি ঢেলে নিলাম অন্য পাত্রে। এখন আমি মাছের ডিমটা ভেজে নেব। এখানে আমি পেঁয়াজ, রসুন, জিরা, আদা নিয়ে নিছি। নিয়ে ডিমটাকে আমি পেস্ট করে নিলাম। তারপরে চুলায় একটি কড়াই দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ডিমগুলি ভেজে নেব বড়ার আকারে। তো তোমরা দেখতে থাকো, আমি ডিমগুলি ভেজে নেই। আমার রান্নাটা আজকের মতো এখানেই কমপ্লিট। বিদায় নেব সবার কাছ থেকে। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।